ভূতের মতন চেহারা যেমন, নির্বোধ অতি ঘোর। যা কিছু হারায় গিন্নি বলেন কেষ্টা বেটায় চোর। উঠিতে বসিতে করি বাপান্ত, শুনেও শোনে না কানে। যত পায় বেত না পায় বেতন, তবু না চেতন বানে। বড় প্রয়োজন ডাকি প্রাণপণ, চিৎকার করি কেষ্টা। যত করি তাড়া নাহি পাই সাড়া, খুঁজে ফিরি সারা দেশটা। তিনখানা দিলে একখানা রাখে, বাকি কথা নাহি জানে। একখানা দিলে নিমেষ ফেলিতে তিনখানা করে আনে। যেখানে সেখানে দিবসে দুপুরে নিদ্রাটি আছে সাধা। মহা কলরবে গালি দেই যবে, পাজি হতভাগা গাধা। দরজার পাশে দাঁড়িয়ে সে হাসে, দেখে জ্বলে যায় পিত্ত। তবু মায়া তার ত্যাগ করা ভার, বড় পুরাতন ভৃত্য। ঘরের কর্ত্রী রুক্ষ মূর্তি বলে, আর পারি না কো, রহিল তোমারে ঘর দুয়ার, কেষ্টারে লয়ে থাকো। না মানে শাসন, বসন বাসন ওসন আসন যত, কোথায় কি গেল, শুধু টাকাগুলো যেতেছে জলের মতো। গেলে সে বাজার সারাদিনে আর দেখা পাওয়া তার ভার। করিলে চেষ্টা, চেষ্টা ছাড়া কি ভৃত্য মেলে না আর? শুনে মহা রেগে ছুটে যাই বেগে, আনি তার টিকি ধরে, বলি তারে, পাজি বেরো তুই আজি, দূর করে দিলু তোরে। ধীরে চলে যায়, ভাবি গেল দায়। পরদিনে উঠে দেখি হুঁকাটি বাড়ায় রয়েছে দাঁড়ায় বেটা বুদ্ধির ঢেকি। প্রসন্ন মুখ, নাহি কোনো দুঃখ, অতি অকাতর চিত্ত। ছাড়ালে না ছাড়ে, কি করিব তারে, মোর পুরাতন ভৃত্য। সে বছরে ফাঁকা পেনু কিছু টাকা, করিয়া দালালগিরি। করিলাম মন শ্রীবৃন্দাবন বারেক আসিব ফিরি। পরিবার তাই সাথে যেতে চায়, বুঝাই বলিনু তারে, পতির পুণ্যে সতীর পুণ্য, নহিলে খরচ বাড়ে। লয়ে রসা রসি করি কষা কষি, পোটলা পুটলি বাঁধি, বলয় বাজায়ে বাক্স সাজায়ে, গৃহিণী কহিল কাঁদি। পরদেশে গিয়ে কেষ্টারে নিয়ে কষ্ট অনেক পাবে। আমি কহিলাম, আরে রাম রাম নিবারণ সাথে যাবে।
রেলগাড়ি ধায় হেরিলাম হায়, নামিয়া বর্ধমানে কৃষ্ণকান্ত অতি প্রশান্ত তামাক সাজিয়া আনে। স্পর্ধা তাহার হেন মতে আর কত বা সহিব নিত্য। যত তারে দোষী তবু হলো খুশি, হেরি পুরাতন ভৃত্য। নামিনু শ্রীধামে, দক্ষিণে বামে পিছনে সম্মুখে যত লাগিল পাণ্ডা, নিমেষে প্রাণটা করিল কণ্ঠাগত। জন ছয় সাতে মিলি একসাথে পরম বন্ধু ভাবে করিলাম বাসা। মনে হলো আশা আরামে দিবস যাবে। কোথা ব্রজবালা, কোথা বনমালা, কোথা বনমালী হরি, কোথা হন্ত চির বসন্ত, আমি বসন্তে মরি। বন্ধু যে যত স্বপ্নের মতো বাসা ছেড়ে দিল ভঙ্গ, আমি একা ঘরে ব্যাধি খরস্বরে ধরিল সকল অঙ্গ। ডাকি নিশিদিন সকরুণ ক্ষীণ, কেষ্ট আয় রে কাছে, এতদিনে শেষে আসিয়া বিদেশে প্রাণ বুঝি নাহি বাঁচে। দেখি তার মুখ ভরে ওঠে বুক, সে যেন পরম দীপ্ত। নিশিদিন ভরে দাঁড়ায় শিয়রে মোর পুরাতন ভৃত্য। মুখে দেয় জল, শুধায় কুশল, শিরে দেয় মোর হাত। দাঁড়ায় নিঝুম, চোখে নাহি ঘুম, মুখে নাহি তার ভাত। বলে বারবার, কর্তা তোমার কোনো ভয় নাই, শুনো যাবে দেশে ফিরে, মা ঠাকুরানীরে দেখিতে পাইবে পুনঃ। লোভিয়া আরাম আমি উঠিলাম, তাহারে ধরিল জ্বরে। নিল সে আমার কাল ব্যাধি ভার আপনার দেহ পরে।
এতবার তারে গেনু ছাড়া বাড়ি, এত দিনে কেন ছাড়ি? বহুদিন পরে আপনার ঘরে ফিরিনু সারিয়া তীর্থ। আজ সাথে নেই চির সাথী সেই মোর পুরাতন ভৃত্য। নমস্কার।
বাহ।